ভালোবাসতে আমার আপনার সাথে যোগাযোগ রাখার প্রয়োজন নেই আপনিও জানেন যোগাযোগ তো একবার না বহুবার বন্ধ হয়েছে বহু দিনের জন্য ভালো তো আমি আপনাকে সেদিনও বেসেছি তাক না যোগাযোগ বন্ধ তাক না কিছু কথা কিছু কথা আল্লাহ জানুক কিছুটাকে বুঝজেন বাকিটা আমি আর আমার নির্গম মাঝে সীমাবদ্ধ থাকো কিছু একটা অপূর্ণ ছিল যাকে কোনো পূর্ণতা পায়নি কেউ একজন আমারও ছিল কিন্তু সে আমার হয়নি তারপর যাকে বহুবার দেখার পরেও মন পড়ে নাই তাকে আজ বহুদিন দেখি না তোমাকে আজও পুরোপুরি বলে ওঠা হয়নি তুমি আছো তুমি রয়ে গেছ তুমি আমায় ভালোবাসোনি এটা তোমার ভুল ছিল না তোমার জায়গা থেকে তুমি সঠিক ছিলে ভুলছিলো আমার কেন জানো বিনা অনুমতিতে তোমাকে ভালোবাসেছি তোমাকে না জানিয়ে সহস্রা আধিক স্বপ্ন বলেছি ভেবেই নিয়েছি তুমি আমার একপ্রকার ধরেই নিয়েছিলাম তুমি কখনই আমাকে ফেরাবে না মনে করেছিলাম বাকিটা জীবন তুমি শুধুই আমার এসব কিছুই বলছিল কিছু বলছিল আরও বলছিল কি জানো আমি বোধহয় জানতাম তুমি গিনা করতে পারো না তুমি অবহেলা করতে জানো না তুমি তুচ্ছ তাচ্ছিল্য করতে জানো না তুমি অসহায় করে দিতে জানো না তুমি অপমানের সুরে কথা বলতে জানো না কিন্তু এসবের কোনো কিছুই তোমারও জানা ছিল না কিংবা কোনো কিছুই যে তুমি করতে পারো না তা কিন্তু নয় সব কিছুই তুমি পারো পুরো চিন্তা ভাবনাই ছিল ভুল যে আমি ভেবেছিলাম তুমি ঠিক তার উল্টো দিকেই ছিলে